চলে এসেছি সিটি সেন্টারে। তো সিটি সেন্টার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে শ্যামলী, তারপর গ্রিন লাইন, সমস্ত কিছুর এখানে এক্সপ্রেস লাইন প্রত্যেকটা এখান থেকে শিলিগুড়ির বাস ছাড়ে। তো এখানে আমি এখন ওয়েট করছি বাসের জন্য। সাতটা পঁয়তাল্লিশে আমাদের বাস এখনও আসেনি, দাঁড়িয়ে আছি। তো আমি দেখিনি এখানে কী কী আছে। এখানে চার্জিং প্লাগ দেওয়া আছে দুটো, তারপরে নাইট ল্যাম্প লাইট দেওয়া আছে, আর এখানে দেওয়া আছে এসি। হ্যালো গাইস, আবার একটা নতুন ব্লগ। তো আজকে আমি যাচ্ছি সিকিম গ্যাংটক, আর পুরো গ্যাংটক সিকিম পুরোটা তোমাদেরকে দেখাবো, আমার সাথে থাকো। আমি এখান থেকে সিটি সেন্টার থেকে বাসে যাচ্ছি। ট্রেনে অ্যাকচুয়ালি টিকিট পাইনি, ওই জন্য আমাকে বাসে যেতে হচ্ছে। তো এক্সপ্রেস লাইন বাসে যাচ্ছি। তো আমার বাস আছে সাতটা চল্লিশে। তো কেমন লাগে ব্লগটা জানিও, আর আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে আমার মানে সিকিম সিরিজ। তো চলো, অনেক দিন পর ভিডিও আসছে। হ্যাঁ, অনেকদিন ভিডিও করতে পারিনি অফিসের চাপের জন্য। এরপর থেকে রেগুলার ভিডিও আসবে, তো তোমরা আমার সাথে থাকো। ধন্যবাদ। এখন চলে এসেছি সিটি সেন্টারে। তো সিটি সেন্টার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখানে শ্যামলী, তারপর গ্রিন লাইন, সমস্ত কিছুর এখানে এক্সপ্রেস লাইন প্রত্যেকটা এখান থেকে শিলিগুড়ির বাস ছাড়ে। তো এখানে আমি এখন ওয়েট করছি বাসের জন্য। সাতটা পঁয়তাল্লিশে আমাদের বাস এখনও আসেনি, দাঁড়িয়ে আছি। এইগুলো হচ্ছে এক্সপ্রেস লাইনে এখান থেকে টিকিট কাটা হয়, আর এটা হচ্ছে শ্যামলী। এই দুটো জায়গা থেকে টিকিট কাটতে পারবেন শিলিগুড়ি যাওয়ার জন্য। হ্যাঁ, ওরা জানি। হ্যালো বন্ধুরা, আমরা নাইনথ এপ্রিল বেরিয়ে পড়েছিলাম গ্যাংটকের উদ্দেশ্যে দুর্গাপুর থেকে। তো দুর্গাপুর থেকে আমরা প্রথমে শিলিগুড়ি পৌঁছেছিলাম। তো সেটা হচ্ছে এক্সপ্রেস লাইনের এসি স্লিপার বাস, যেটার মধ্যে পুরো শুয়ে আপনারা যেতে পারবেন, ফুললি এসি স্লিপার। আর এটা দুর্গাপুর থেকে ছাড়ে সাতটা চল্লিশ নাগাদ, আর শিলিগুড়িতে গিয়ে পৌঁছায় ওই মর্নিংয়ে সাড়ে পাঁচটা, পাঁচটা তিরিশ নাগাদ। বাসটা খুব সুন্দর গোছানো, ডেকোরেশন খুবই সুন্দর, দেখুন কতটা সুন্দরভাবে গোছানো। এখানে চার্জিং প্লাগ পাবেন, এছাড়াও নাইট ল্যাম্প আছে, দুটো বালিশ দেওয়া আছে, চাদর দেওয়া আছে। আর আমরা যেহেতু দুজন গেছিলাম তাই ডাবল বেড নিয়েছিলাম। আর এর লেফট সাইডের গুলো আছে ডাবল বেড, আর রাইট সাইডের যেই সিটগুলো আছে সেগুলো হচ্ছে মানে স্লিপার সিটগুলো, সেগুলো হচ্ছে সিঙ্গেল বেড। আর এগুলো ডবল, আমাদের উপরেও আবার ডাবল বেড আছে, উপরেও থাকতে পারবেন। আর বাসগুলোর সিটগুলো হচ্ছে খুব স্পেসিয়াস, মানে শোয়ার জায়গাটা, সেখানে প্রায় পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইটের লম্বা হলেও কোনো অসুবিধা নেই, খুব সুন্দর স্পেসিয়াস। আর এখানে মোবাইল চার্জিং করার জন্য প্লাগ দেওয়া আছে, তার সঙ্গে মোবাইলটা রাখতেও পারবেন, রাখারও জায়গা দেওয়া আছে। আর পায়ের তলার দিকে জায়গা অনেকটা আছে, যেখানে আমরা লাগেজপত্র সমস্ত কিছু রাখতে পারবেন। হ্যাঁ, এমনিও তো নিচে রাখারও জায়গা আছে যখন বাস ছাড়ার আগে, কিন্তু এছাড়াও যদি লাগেজ রাখতে চান তো পায়ের তলায় যদি সামান্য কিছু লাগেজ থাকে তো এখানে রাখতে পারবেন। আর বাসটার পার পার্সন ভাড়াটা একটু বলে দিই, পনেরোশো টাকা করে পার পার্সন ভাড়া। তো এটা ভ্যারিয়েবল, এটা চেঞ্জ হয়ে থাকে, আপনি আগে কাটলে একটু কমই পেয়ে যাবেন। আর এখানে পর্দা দিয়ে আলাদাভাবে ডিভাইডও করতে পারবেন, কোনো অসুবিধা নেই, কারণ মধ্যেখানে একটা রাস্তা আছে যাওয়া যাতায়াতের জন্য। এখানে দেখতে পাচ্ছেন দুই দিকে সবাই পর্দা ফেলে রেখেছে, তো নিজে নিজে পার্সোনালভাবে আপনারা পর্দা ফেলে রাখতে পারেন। তো বাসটা খুবই সুন্দর গোছানো। তো চলুন আমাদের সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখুন, কেমন লাগছে জানাবেন। এটা উপর বার্থ, এটা এখন কেশিটার থেকে আমাদের বাস ছেড়ে দিল। এইটা হচ্ছে টোল ট্যাক্সটা, এটা হচ্ছে টোল ট্যাক্সটা আমাদের। দেখুন বাসের ভিতর থেকে দেখাচ্ছি, টোল ট্যাক্সটাকে ছেড়ে দিল।
বাসে আছি।
এই যে দেখুন কি সুন্দর লাগছে।
হ্যাঁ, বের নিয়েছি।
প্রচণ্ড জ্যাম লেগে গেছে সিউড়িতে এসে। তো গাড়ি খালি দেখো কত বড় বড় গাড়ি, ডাম্পারগুলো আসছে। অনেকক্ষণ প্রায় পনেরো কুড়ি মিনিট দাঁড়িয়ে আছি ইয়েতে ঢোকে, সিউড়ির ওখানে ঢোকে, সিউড়ির একটু আগে। তো আমরা এখন সাঁইথিয়া পৌঁছে গেছি, জ্যামটা ছেড়েছে। তো এখন বাজে হচ্ছে রাত এগারোটা। তো আমরা এখন সাঁইথিয়ার থেকে বেরোচ্ছি। থামলো রামপুরহাটে, তো এখানে আমরা ডিনারটা করে নেবো। কুড়ি মিনিট টাইম দিয়েছে, এখন বাজে এগারোটা দশ পনেরো, এগারোটা পনেরো মতো। এই রেস্টুরেন্টটা এখানে দাঁড়াচ্ছে খাওয়া দাওয়ার জন্য।
আমাদের আমরা দাঁড়িয়েছিলাম রামপুরহাটে ডিনার করার জন্য। তো সেখানে যে হোটেলটাতে আমরা নামলাম, তো সেখানে খাবার দাবার একদম ভালো না, নিম্নমানের, খুবই মানে কস্টলি। মানে চিকেন, দু প্লেট চিকেন আর দুটো তন্দুরি রুটি প্রায় সাড়ে তিনশো কাছাকাছি দাম নিল। তারপরেও চিকেন সেদ্ধ হয়নি। তো এটা আমি সাজেস্ট করবো যে রাত্রেবেলা যদি বাসে কেউ মানে ট্রাভেল করেন তাহলে বাড়ি থেকে খাবার নিয়ে আসবেন আর প্যাকিং করে নিয়ে আসবেন, বাসে খাবেন সেটা ঠিক আছে। কিন্তু রাত্রেবেলা এই লাইন হোটেলগুলোতে খাবার দাবার খুবই ভালো নয়, একদম নিম্নমানের খাওয়া দাওয়া, টাকা পয়সাও অনেক বেশি নিচ্ছে। তো এইটাই আমি বলতে চাই যে খাবার দাবার বাড়ি থেকে নিয়ে আসবেন সাথে করে। এটা ডালখোলা এসে না দাঁড়িয়েছে বাসটা, লাস্ট হচ্ছে ডালখোলা। এই জায়গাটা খুব সুন্দর। এখানে লাস্ট অফিস, মানে দশ মিনিট দাঁড়িয়েছে ফ্রেশ ট্রেশ হওয়ার জন্য। আমাদের বাস এই যে দাঁড়িয়ে আছে, দুটো বাস দাঁড়িয়ে আছে ডালখোলাতে। এখানে দশ মিনিট একটা হল্ট দিয়েছে। এখানে আমরা ওই চা টা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, টয়লেট টয়লেট করার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। জায়গাটা খুব সুন্দর। এই যে এবারে আমরা শিলিগুড়ি ঢুকছি। এটা হচ্ছে শিলিগুড়ি স্টেশনটা, রেল স্টেশনটা। আর ওইদিকে আছে ওই তেনজিং নরগে বাস স্ট্যান্ডটা। এবার এখান থেকে আমরা শেয়ার কার করে যাব হচ্ছে গ্যাংটক। ট্রেনে চাপেন তাহলে এখানে শিলিগুড়ি এখানে নামতে হবে, এখান থেকে আরামসে যেতে পারবেন। বাইরের দিকে অনেক শেয়ার গাড়ি পাবেন, সেগুলো আমাকে দার্জিলিং আর সিকিমের দিকে নিয়ে যাবে। আর যদি বাসে নামেন তাহলে বাইরের দিকে নামবেন, ওই তেনজিং নরগে বাস স্ট্যান্ডের ওই সাইডে ভলভো বাসে নেমে ওখান থেকেও শেয়ার গাড়ি কার এসব পেয়ে যাবেন। আমি দুটোই দেখিয়ে দিলাম, ট্রেন আর গাড়ি।